যারা সিনেমায় যারা অভিনয় করে তারা যদি রাজনীতিতে আসে তাহলে তাদের অবস্থা কি হয় সেটা কিন্তু নায়ক ফেরদাউসের দিকে তাকালে বোঝা যায়। আর মনে হচ্ছে যে আর কেউ মনে হয় যে সিনেমা থেকে যারা সিনেমা করে সেখান থেকে আর কেউ কি করতো না, মানে এই রাজনীতি তারা আসতো না। মানুষের জীবনের সব থেকে যে আকাঙ্ক্ষা, মানে যে জিনিসটা মানুষ সব থেকে বেশি ই করে, যে লোভ, এই লোভ বিষয়টা একদম খারাপ একটা বিষয়, ঠিক কিনা তা আমরা সবাই কিন্তু জানি। যারা সিনেমায় যারা অভিনয় করে, তোমরা হলো কি নাটকে অভিনয়, মঞ্চে অভিনয়, তারপর সিনেমায় নাচানাচি, কোদাকুদি, এই অভিনয় তোমাদের কাজ হয়েছে এগুলি। তোমাদের কি কাজ এগুলি নাকি যে তোমরা দেশ পরিচালনা করবা? যারা সিনেমায় অভিনয় করে তাদের যে যোগ্যতা আর দেশ যে পরিচালনা করবে তাদের যে যোগ্যতা, এটা কি এক? আমরা কিন্তু অনেক আশ্চর্য হই যে দেখা যায় যে অনেকে সিনেমায় যারা অভিনয় করে তারা যে অভিনয়টা সিনেমায় ফুটিয়ে তোলে, অনেক ভাবে মনে হয় এটাই এই এই লোকটা আসলে এইরকমের, আসলে লোকটা কিন্তু ওরকমের না। বিষয়টা হচ্ছে যে একজন পরিচালক তাকে দিয়ে যেভাবে অভিনয়টা করায় সে জাস্ট ওইভাবে পারফরমেন্স করে। আসলে এখানে কিন্তু তার কোনো ওরকম কোনো অবদান নাই, নাই বললেই চলে। সে একজন অভিনয় শিল্পী, অভিনেতা এবং ভালো অ্যাক্টর, তাকে দিয়ে পরিচালক যেভাবে করায় সে ঠিক ওইভাবে করে। কিন্তু একজন দেশ পরিচালনা যে করবে, যে একজন এমপি হবে, মন্ত্রী হবে বা চেয়ারম্যান হবে, তাদের যোগ্যতা থাকবে অন্য ক্যাটাগরিতে। দেখুন যে আপনারা ইতিমধ্যে দেখছেন যে নায়ক ফেরদৌস কিন্তু অলরেডি কিন্তু ভাইরাল ভাইরাল হয়ে গেছে এবং মানে তাকেও কিন্তু পুলিশ খুঁজতেছে, মানে অন্য অন্য দলের ছাত্র জনতাও কিন্তু তারাও কিন্তু খুঁজতেছে। সে কিন্তু এসে কিন্তু বলছে যে আমি মানে আপনারা দেখছেন যে রাজনীতিতে আসার জন্য শেখ হাসিনার কিভাবে পাম্প ফুটিতে সেটাও কিন্তু আপনারা দেখছেন যে অনুষ্ঠানের ভিতরে নায়িকা পূর্ণিমাকে দিয়ে কে মানে কিভাবে নমিনেশনটা চাইলো, মানে কি পলিটিক্সটা করছে, মানে এমপি হওয়ার জন্য কি দরকার আছে। এখন এখন কোথায় গেছে এমপিগিরি, এখন কো এখন তো দেখাই যায় না, জনগণের সামনেও তো দেখা যায় না, এখন ভয়তে লুকিয়ে আছে। মানে আরেকজন আছে নায়ক রিয়াজ, মানে মনে হয় তারা মানে তাদের ভাবনা এটাই ছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, সারা জীবনই আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। ক্ষমতা এমন একটা জিনিস, এটা যে কোনো সময় যে কোনো কাজ কারো কাছ থেকে চলে যেতে পারে। তারা অভিনয় শিল্পী, তারা অভিনয় করবে, তাদের কাজ হচ্ছে অভিনয় করা, কিন্তু তারা অভিনয় ছেড়ে এই মাহিয়া মাহি সারা জীবন কি করছে, নাচছে, ড্যান্স দিচ্ছে। এখন এখন আসছে এমপি এমপিতে, মানে এমপি ইলেকশনে। চিন্তা করছেন আপনারা, সে এমপির কি বোঝে? একজন এমপির দায়িত্ব কি বোঝে সে? কিন্তু তারা এমপিতে চলে আসে। তো আজকে যদি মানে যারা পলিটিশিয়ান এদের একটা মানে ই থাকবে আলাদা ধারা, তাদেরকে আমি আমার মনে হয় যে বর্তমানে এখন যে রাজনৈতিক যে ধারা, যারা এই রাজনীতিতে আসবে তাদের আলাদাভাবে ইন্টারভিউ এবং আলাদাভাবে তাদের যোগ্যতা নির্ণয় করা উচিত যে এ যোগ্য কি না। যে কেউ এসে যে এমপিগিরিতে দাঁড়াবে, যেমন হিরো আলম, মানে সে কি কথা নাই বার্তা নাই, সে ডাইরেক্ট এমপিতে ইলেকশন করলো। মানে এখন ওই এমপিতে ইলেকশন করলো ঠিক আছে, কিন্তু যে সংসদে গিয়ে যে সে কিভাবে কথা বলবে, এই যে একটা মানে ক্যাটাগরি, সেটা কি সে জানে? এটা নিয়ে কিন্তু অনেকে কিন্তু হিরো আলমকে কিন্তু অনেক কথা বলছে। আবার এবার হিরো আলম সব থেকে বেশি ই করছে কি, এই আপনার মানুষকে এরে মানে পাঁচ কেজি চাল ডাল এগুলো দিয়ে মানে এগুলো ভিডিও মিডিও তুইলা মুইলা একটু ভাইরাল হওয়ার চেষ্টা করছে, কিছু গরিব মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করে মানে ওই জিনিসটা সে কাজে লাগিয়েই কিন্তু ডিরেক্ট এমপিতে দাঁড়িয়েছে। এখন আপনারা দেখুন যে যারা লোভ করবে তাদের পরিস্থিতি কি হয়, তাদের পরিস্থিতি খুবই ভয়াবহ হয়। তা লোভ করা যাবে না। বাংলাদেশের রাজনীতি হবে এরকমের, অন্য অন্য দেশের রাজনীতির দিকে তাকাতে হবে যে তারা দেশের জন্য কি করে। রাজনীতি মানে একজন নেতা মানে কি হবে, সে দেশকে ভালোবাসবে। আপনি দেখুন ডক্টর ইউনূস এখন যে বাংলাদেশের অভ্যন্তরীণকালীন যে সরকার, এখন এই ডক্টর ইউনূস যে পদে আছে, সে কি এই পদটা পেয়ে কি এখন সে কি টাকা পয়সা হাতিয়ে মানে সে কি কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করবে? পৃথিবী যদি মানে দু দুই ভাগও হয়ে যায়, ডক্টর ইউনূস কিন্তু তা কখনোই করবে না। তো মানে এইভাবে মানুষ চিন্তা করতে হবে যে যে মানে দেশকে কিভাবে ভালোবাসা যায়, দেশের মানুষকে কিভাবে ভালোবাসা যায়, আমাদের দেশ কিভাবে উন্নতি হবে। আপনি দেখুন যে যত এমপি মন্ত্রী যারাই আছে তারা সবাই কি করছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে। আজকে যে তারা দেশ ছেড়ে পালিয়ে বিদেশে গেছে, বিদেশে গিয়ে কি তারা কাজ করবে? তারা তো আগেই টাকা পয়সা বানিয়ে বিদেশে রাখছে, এভাবে রাখছে, এভাবে সরাইছে, এভাবে, তারা তো আগেই জানে যে তারা তো এই ক্ষমতায় থাকতে পারবে না। তো কি করলো, মাঝখান থেকে আমাদের দেশের সম্পদ নষ্ট করছে। দেশের যে ধারায় উন্নতি হবে সেই উন্নতি ধারাটা কি করছে, নষ্ট করছে। আজকে আপনি দেখুন যে নায়ক ফেরদৌস তিনি কি করবে, সিনেমা অভিনয় করে মানে মাঝে মধ্যে দু একটা ছবি আসে, মানুষ দেখে, মানুষ তাদেরকে অন্যভাবে দেখে। এরা টপ করেই কি রাজনীতিতে চলে আসছে। এখন রাজনীতিতে এসেও কিন্তু সেখানেও কিন্তু শান্তিতে নাই, সেখানেও কিন্তু এখন মানুষ ট্রোল করতেছে, কেউ কেউ বলতেছে পাইলে মারবো, কেউ কেউ বলতেছে যে এ রাজনীতির কি বোঝে, মানে এখন আবার না স্বীকার করতেছে যে আমি রাজনীতিতে আসতে চাই না, সবাই আমার জোর করে দাঁড়া করে এসে, মানে এগুলো হচ্ছে কি মানুষের কাছ থেকে এখন সহানুভূতি পাওয়ার মানে মানে সহানুভূতি যাতে পায়, এটা একটা তার মানে ধান্দা। এবং আপনারা আর একদিকে দেখবেন যে যখন এই ছাত্র আন্দোলনটা হয় তখন কিন্তু আরও একটা বিষয় দেখা গেছে যে অরুণা বিশ্বাস তিনিও তিনিও কিন্তু একজন অভিনেত্রী, ভালো মাপের একজন মানে অ্যাক্ট্রেস বলতে গেলে, তিনিও কিন্তু এই মুহূর্তে কিন্তু তারাও কিন্তু জনগণে কিন্তু ধরছে। জনগণরা কি, জনগণ যারা, পাবলিক যারা, তারা কিন্তু এখন খোঁজে যে দুর্নীতি কারা কারা করছে। আজকে সারা বাংলাদেশের মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়ছে এই আন্দোলনে। অরুণা বিশ্বাস কি বলছে, গরম পানি দিতে বলছে। এই গরম পানি দিতে যদি সে অবশ্যই বইলে থাকে, আর এটা যদি পুঙ্খানুভাবে আমি মনে করি যে এটা প্রমাণ হয়, তাহলে অবশ্যই তাকে আইনের ধারায় তাকে শাস্তি দেওয়া উচিত, সে অরুণা বিশ্বাস হোক আর যেই হোক না কেন। কারণ আপনি দেখবেন এই যে গরম পানিতে কিন্তু অনেক মানুষ আহত হয়েছে, অনেক মানুষের শরীর পুড়ে গেছে, অনেক মানুষ কিন্তু মানে অসুস্থ, অনেকে কিন্তু মারাও গেছে। এবং এই উৎসাহদাতা যারা, তাদেরকে অবশ্যই শাস্তি ভোগ করা উচিত। অরুণা বিশ্বাস যদি বলে থাকে, এবং এটা কিন্তু অলরেডি চলে আসছে, সে কমেন্টে বলছে এবং সে বলছে গরম পানি দেওয়ার জন্য, গরম পানি দিলে স্টুডেন্টরা আর থাকবে না, স্টুডেন্টরা চলে যাবে, এরকম কথা অরুণা বিশ্বাস বলছে। তো অবশ্যই তাকে আইনে ধারায় এনে জিজ্ঞাসাবাদ করে এবং তার সমস্ত প্রমাণ পুঙ্খানুভাবে চেক করে তাকে শাস্তি দেওয়া উচিত। আপনারা যারা সিনেমা জগতে যারা অভিনয় করেন, তারা একটু একটু সজাগ হন যে আপনাদের কাজ হচ্ছে অভিনয় করা। আপনাদের একটা প্ল্যাটফর্ম থাকবে, আপনাদের একটা ক্যাটাগরি থাকবে যে আপনারা কিভাবে মানে অভিনয় করে মানুষের মন জয় করে মানে অভিনয় জগৎটাকে আপনারা কিভাবে বাঁচিয়ে রাখবেন। আপনাদের ধান্দা থাকবে এটা, আপনাদের ধান্দা এটা থাকবে না যে আমি এমপি হয়ে কোটি কোটি টাকা বানিয়ে তারপর এটা করবো, এইটা করবো, এইটা করবো, এইটা করবো। মানে আপনারা দেখছেন কয়েকদিন আগে যে নায়ক ফেরদৌস যখন এমপিটা হয়, মানে কয়েক জায়গায় যে গেছে অবস্থা কি, মানে কি গেটা আবার কিরকমের, মানে ইনটা করছে কিভাবে, আর এখন এখন ইঁদুরের মতো হয়ে এখন কোথায় আছে, মানে কোনো ই নাই, মানে জনগণ তাকে খুঁজতেছে এখন। তাহলে এই এর ভিতরে কি মজা আছে নাকি? এমন কাজ করতে হবে যে কাজ করে এমপি হয়েও যেভাবে মানুষের মধ্যে চলা যাবে, এবং এমপি না থাকলেও ক্ষমতা চলে গেলেও যেন মানুষের ভিতরে ওইভাবে চলা যায়।
যারা দুর্নীতি করবে, যারা জনগণের হক মাইরা খাইবে, যারা জনগণের উপর জুলুম করবে, পিছনে বয়ে জনগণের উপর ষড়যন্ত্র করে জনগণকে ফাঁদে ফেলবে, তাদের অবস্থা কিন্তু ভালো হবে না এবং বাংলার মানুষই তাদেরকে শাস্তি দেবে এবং এই শাস্তি থেকে তারা কখনোই কীভাবে না রেহাই পাবে না। তো যারা অভিনয় করে তাদেরকে এই দুই একটা লোকের থেকে দেখে তাদের শিক্ষা নেওয়া উচিত যে পরবর্তী অবস্থায় যেন যারা এই অভিনয় শিল্পী তারা যেন এই রাজনীতিতে না আসে। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি রাজনীতি করবেন জনগণের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য। নিজের জন্য রাজনীতি করলে তো সেখানে তো আপনার কোনো মজা পাইতেন না। তো মানুষকে মানুষের জন্য রাজনীতি করলে, মানুষের জন্য কাজ করলে তাহলে না সেখানে মজা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।